আমি মোসাম্মদ শামসি তাই ইয়াসমিন আমি কুষ্টিয়া থেকে এসেছি আজকে আমার পলিটিক্যাল সায়েন্সের কলেজ পর্যায়ে ভাইভা ছিল আমাকে জাতিসংঘ সম্পর্কে প্রশ্ন করছিল মেনলি জাতিসংঘ সম্পর্কে ডিটেলস যা সব তবে প্রতিষ্ঠিত হয় অঙ্গ সংস্থা কয়েকটা কয়টা আমি মোহাম্মদ আতিক হাসান আমি কুড়িগ্রাম জেলা থেকে এসেছি আজকে আমার ভাইভা হলো আমার ভাইবার সিট ছিল সেভেন এ আমাকে জিজ্ঞেস করছিল প্রথমে রাষ্ট্র বিজ্ঞানটাকে কেন বিজ্ঞান বলা হয় সেটা আমি মোটামুটি ভালো উত্তর দিছি কিন্তু কারেকশন করে দিছে ম্যাডাম একটু যে ম্যাডাম ছিল আমরা খুব ফ্রেন্ডলি ছিল তারপর আমাকে জিজ্ঞাস করছিল যে বিপ্লব সম্পর্কে এবং বাংলাদেশে কি কখনো বিপ্লব ঘটছিল আমি বলছিলাম হ্যাঁ উনিশশো সালে বিপ্লব ঘটছিল

আমাকে কোনো কোশ্চেনই করেনি আমাকে শুধু বলেছে অ্যাজ এ টিচার হিসাবে আপনি প্রথম ক্লাস নেন আপনি কিভাবে স্টুডেন্টদের ক্লাস নেবেন আলহামদুলিল্লাহ আমি ফ্রিলি সুন্দরভাবে হাসি খুশি মুখে ক্লাস নিয়েছি এবং রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে আমাকে বোঝাতে বলেছে আমি বুঝিয়েছি আমি নিতুন রায় আমি নির্ভমারি জেলা থেকে এসেছি আমার পড়াশোনা নির্ভমারি সরকারি কলেজে আমি আজকে রাষ্ট্রবিজ্ঞান লেকচারার পদে ভাইবা দিলাম আর ভাইবার অভিজ্ঞতা হচ্ছে আমাকে প্রশ্ন করেছিল যে রাষ্ট্রবিজ্ঞানের জনক কে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের পদ্ধতি গুলো কি কি আর বলেছিল আমার নামটা বলেছিল যে নামের অর্থটা বলছিল যে বলতে পারেন কিনা দশাতটুকু আমি দৈনিক একজন নিয়মিত আমি প্রতিনিয়ত আপনাদের এই ভিডিওগুলো দেখি এবং ওখান থেকে অভিজ্ঞতা আমার চেষ্টা করি ধন্যবাদ দৈনিক আমি সুমি সরকার আমি রাষ্ট্র থেকে এসেছি আমার সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান আজকে আমাদের ভাইবা ছিল আমাকে যে প্রশ্নগুলো করা হয়েছে ধারা বলে সেগুলো হলো যুক্তরাষ্ট্র থেকে প্রশ্ন করা হয়েছে যুক্তরাষ্ট্রের আইন সভাকার কক্ষ বিশিষ্ট তারপরে যুক্তরাজ্যের আইন সভাকার কক্ষ বিশিষ্ট ভারতের আইন সভাকার কক্ষ বিশিষ্ট তারপরে ছয় দফা সম্পর্কে ধরা হয়েছে ছয় দফার শেষ দফাটা কি ছিল এর মধ্যে অর্থ বিষয়ক দফা কয়টি ছিল আহ রাজনৈতিক দল কাকে বলে সংবিধান কাকে বলে আমাকে এগুলো সম্পর্কে প্রশ্ন ধরা হয়েছে